কিন্তু লাইভ ওয়েটে সেল হবে 550 টাকা করে কেজি হিসাবে কিন্তু লাইভ ওয়েটে এই গরুগুলা সেল করা হবে। দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু খুলনার মোংলা থেকে।
কিছু বলে দেবো। এবং
ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসলাম নতুন আরেকটা গরুর ফার্মে, ক্রায়ো ফ্রেশ গরুর ফার্মে। এখানে কিন্তু 10টার মতন গরু আছে। এই গরুগুলা সবই আপনাদেরকে দেখাবো। এইগুলা কিন্তু আপনার লাইভ ওয়েটে আপনারা পেয়ে যাবেন। দেখেন গরুগুলা কিন্তু অনেক তেজি, 550 টাকা করে লাইভ ওয়েট, বিভিন্ন সাইজের আছে এখানে গরু। ম্যাক্সিমাম কিন্তু দেশি গরু, দুইটা ব্রাহ্মা রয়েছে এবং একটা জার্সি জাতের গরু রয়েছে। সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় সাইজের কিছু গরু আছে। এই ফার্মে আমরা চলে আসছি, কিন্তু এই গরুগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আমরা। এই গরুগুলো কিন্তু লাইভ ওয়েটে সেল হবে 550 টাকা করে কেজি হিসাবে কিন্তু লাইভ ওয়েটে এই গরুগুলা সেল করা হবে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক রাগী এবং তেজি গরু। এইগুলা আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু খুলনার মোংলা থেকে 2 কিলোমিটার দূরে এটা। আপনারা কিন্তু এসে দেখে শুনে ফার্ম থেকে ভিজিট করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে আপনার রনি ভাইয়ের ফার্ম, এক বড় ভাই রনি ভাই, তার ফার্মে কিন্তু চলে আসছি। গরুটা কিন্তু অনেক বড়। আপনারা লাইভ ওয়েট হিসাবে যদি নিতে চান তাহলে কিন্তু এই গরুটা সংগ্রহ করতে পারেন। দেখেন গরুটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন গরুটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক রাগী তেজি গরু। যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু দেখে শুনে ফার্মে এসে নিয়ে নিতে পারবেন। এই দেখেন আমরা একটু অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করেছি।
এটার যে লাইভ ওয়েট 320 কেজি লাইভ ওয়েটে আপনারা পাবেন। আরেকটা কথা বলে রাখি, এখান থেকে গরু লাইভ ওয়েটে আপনারা নিতে পারবেন 550 টাকা করে। তিনজনে বের করছে। যে গরুগুলো আছে এখানে খুবই কালারফুল, আপনাদের দেখলেই পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন কি ছোটাছুটি করছে আমাদের রনি ভাইয়ের ক্রাই ফ্রেশ অ্যাগ্রো ফার্মের। এটা ফকিরহাটের মধ্যে অবস্থিত। আপনাদের ডিটেলস লোকেশন দিয়ে দেবো, আর ভিডিওতে যে নাম্বার থাকবে সেখানে যোগাযোগ করতে পারবেন। 320 কেজি লাইভ ওয়েট আপনারা 550 টাকা করে নিতে পারবেন। এটা খুবই ভালো মানের কিছু গরু আছে আমাদের এই ফার্মে। আপনারা সরাসরি এসে যদি নিতে চান নিতে পারবেন। একদম মেইন রোডের সাথেই, নোয়াপাড়ার থেকে ফকিরহাটের দিকে আসতে আপনার হাইওয়ের পাশেই অবস্থিত এটা।
সাদা আরেকটা গরু কিন্তু আপনাদের সামনে হাজির করেছি এবং দেখতে খুবই সুন্দর এগুলো, প্রত্যেকটা গরুই খুবই কালারফুল। লালের মধ্যে যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি, এইটা সাদার মধ্যে গলার দিক থেকে অ্যাশ কালো। এটা লাইভ ওয়েট 332 কেজি আপনারা পাবেন ক্রায়ো ফ্রেশ যে ফার্ম সেখানে। লোকেশন সব কিছু বলে দেবো। এবং এই গরুগুলো খুবই ফ্রেশ। অনেক খামারে কিন্তু আপনার যে মোটা তাজাকরণ খাবার খাওয়ার তার কোনো কিছুই নাই। এখানে সবুজ ঘাস এবং যে খড়, এই যে দেখতে পাচ্ছেন এই খড়গুলো কিন্তু এখানে খাওয়ানো হয়। আর আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন। আমার খুবই কাছের বড় ভাই, তার নিজস্ব ফার্মে এবার যে গরুগুলো আছে 10টার মতো গরু আছে, বাকিগুলো সেল হয়ে গেছে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এবং খুবই ভালো মানের এই গরুগুলো দেখতেই পাচ্ছেন। যারা একটু সুন্দর মানের গরু চান, দেখতে সুন্দর এবং খুব হৃষ্টপুষ্ট, সেই টাইপের গরুগুলো কিন্তু আপনারা এখানে পাবেন।
আসসালামু আলাইকুম, আমি শেখ রন ইসলাম। আমি এখন যে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের একটা ফার্ম আছে। ফার্মটা, আমাদের ফার্মের নাম হচ্ছে ক্রায়ো ফ্রেশ। ক্রায়ো ফ্রেশ। আমাদের ফার্মটা পিলজং, ফকিরহাট, বাগেরহাট। এখানে আপনি নোয়াপাড়া থেকে ফকিরহাটের দিকে যে রোডটা গেছে, হাফ কিলো সামনে আসলে সাধুর বটতলা পার হলেই কামাল পাম্প পাবেন। কামাল পাম্পের পাশেই আমাদের লোকেশন। আমাদের এখানে 9টি গরু আছে। 9টি গরুই কুরবানি উপযোগী এবং 9টি গরু আমাদের ইনশাল্লাহ এবার কোরবানিতেই বিক্রি করার ইচ্ছা আছে। তো আমাদের প্রত্যেকটা গরু আপনি 350 থেকে 550 পর্যন্ত লাইভ ওয়েট আছে, আমাদের বিভিন্ন সাইজের আছে। আমরা লাইভ ওয়েট 550 টাকা করে দাম নির্ধারণ করেছি। আমাদের গরুর বৈশিষ্ট্য হচ্ছে সম্পূর্ণ হরমোন গ্রোথ ইঞ্জেকশন মুক্ত, সম্পূর্ণ, এবং কোনো ধরনের কোনো আজে বাজে খাবার নাই। আমরা সম্পূর্ণ ন্যাচারাল ফিডটাই খাওয়াইছি। ঘাস, কুটো, ভুসি, খোল, এই যে মানে একদম ন্যাচারাল যে ফিডটা, আমরা ন্যাচারাল ফিডটাই গরুকে খাইয়েছি। সো আমাদের এখান থেকে যদি আপনি গরু নেন, আপনি নিঃসন্দেহে ভালো একটা মাংস পাবেন তার থেকে।
আপনাদের ফার্মের মোবাইল নাম্বারটা?
আমাদের ফার্মের মোবাইল নাম্বার, খান আব্দুল্লাহ সাবের রিয়াদ, ওনার নাম্বারটা 01838540616। এবং আমার নাম্বার হচ্ছে, যিনি হেড আছেন উনি আমাদের হেড, বিজনেস হেড, এই প্রতিষ্ঠানের হেড। এবং আমার নাম্বার হচ্ছে, আমার নাম শেখ রন ইসলাম, আমার নাম্বার হচ্ছে 01755231337। আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি আসবেন। আমরা নিশ্চিত যে আপনি একটা ভালো গরু পাবেন আমাদের থেকে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। ফ্রেশ যে ফার্ম সেখানে।
আর কুরবানি উপযোগী দেখুন, লাল এবং কালোর মধ্যে খুব খুব সুন্দর একটা গরু এখানে আছে। এটা লাইভ ওয়েট 385 কেজি। আপনারা 550 টাকা করে লাইভ ওয়েটে এখান থেকে এই গরু কেনার সুযোগ পাবেন। অনেকেই নিয়ে যাচ্ছে, আর অল্প কিছু গরু আছে 10টার মতো, আমরা সেগুলো লাইভ ওয়েটটা আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন, আমি আগেই বলেছি যে খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে এখানে। এটা 335 কেজি লাইভ ওয়েট, সাদা এবং কালচের মধ্যে খুবই সুন্দর একটা গরু এবং প্রায় ফ্রেশ যে ফার্ম সেখানে আপনারা পাবেন। আর এই গরুগুলোকে কিন্তু মোটা তাজা কোনো কিছু খাওয়ানো হয় না, আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম ঘাস এবং যে খড়কুটা সেইটাই খাওয়ানো হয়। আর আমাদের খুব কাছের বড় ভাই, আপনার বিশ্বস্ততার সাথে কিন্তু নিতে পারবেন এখান থেকে। আজকে দেখুন আমরা যেগুলো আছে প্রত্যেকটা আপনাদের কিন্তু আমরা দেখাবো, দেখুন দেখলেই পছন্দ হবে আপনাদের নিঃসন্দেহে। এই যে আরেকটা আছে, এই যে দেখুন, এটা 320 কেজি লাইভ ওয়েট, লালের মধ্যে যারা খোঁজেন খুব সুন্দর শিং আছে, ধারালো শিং, ভালো লাগে। এটা 25 নম্বর, 23 নাম্বার, তাই না? 23, 320 কেজি। এখন দেখতে পাচ্ছেন এইটা 371 কেজি লাইভ ওয়েট, 550 টাকা করে আপনারা পাবেন। গরুটা লম্বা, দেখতে পাচ্ছেন হাইটটা কম হলে গরুটা কিন্তু লম্বা। আর এই খামারে যে কয়টা গরু আছে প্রত্যেকটা গরু খুবই হৃষ্টপুষ্ট এবং কাঁচা যে ঘাস আর যে খড়কোটা সেইটাই খাওয়ানো হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন কালচে লাল টাইপের যে কয়টা গরু ভিডিওতে দেখানো হয়েছে প্রত্যেকটা গরুর যে কালার সত্যি অসাধারণ এবং এই গরুগুলো দেখলেই পছন্দ হবে, যে কারোই পছন্দ হবে। এটা 371 কেজি লাইভ ওয়েটে আছে, 550 টাকা করে নিতে পারবেন প্রায় ফ্রেশ। আর এই যে ফার্মটা, এটা যে বাগেরহাটের নোয়াপাড়া মোড় আপনারা চেনেন, সেখান থেকে ফকিরহাটের দিকে আসতে মেইন রোডের সাথেই অবস্থিত। আমরা ডিটেলস ঠিকানা আপনাদেরকে ক্যাপশনে দিয়ে দেব। এই যে দেখুন অনেক সুন্দর, 371 কেজি লাইভ ওয়েট, 550 টাকা করে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর লাগছে। আচ্ছা, এইটা
এটা তো বিক্রি
হয়ে গেছে, এটা বিক্রি? আচ্ছা, এই গরুটা বিক্রি হয়ে গেছে। তো আমি তো আগেই বলেছি যে এখান থেকে গরু আপনারা কিন্তু নিতে হলে আগের থেকেই আসতে হবে, তা না হলে বিক্রি হয়ে যায়। আরও গরু বিক্রি হয়ে গেছে। এই যে ক্রেতা, সে কিনে এখানে রেখে গিয়েছে, কোরবানির আগ মুহূর্তে সে নিয়ে যাবে। তার জন্য কিন্তু সবাই পছন্দ করে এবং খুব হৃষ্টপুষ্ট হয় এগুলো। আপনারা দেখেন এইটা 522 কেজি লাইভ ওয়েট, 550 টাকা করে। শাহিওয়াল গরুর চাহিদা অনেক বেশি, আপনারা সবাই জানেন। বিশেষ করে এর যে সৌন্দর্যটা সেটা কিন্তু কালারের জন্য হয়। 550 টাকা করে ক্রাই ফ্রেশ ফার্মে আপনারা পেয়ে যাবেন 522 কেজি। আপনাদেরকে বলে রাখি, কুরবানি উপলক্ষে খুলনা বিজনেস সোসাইটি পেজে আপনারা এর আগেও ভিডিও দেখেছেন এবং এইটা আমার খুব কাছের বড় ভাইয়ের, তো নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। এবং এদের যে খাবার মেনু সেটা যে কাঁচা ঘাস এবং যে খড় সেটাই কিন্তু খাওয়ানো হয়। মোটা তাজাকরণের যে ওষুধ ট্যাবলেট তার কোনো কিছুই নেই। তো দেখে শুনে আপনারা নেবেন, যেহেতু আপনারা অনেক অভিজ্ঞ, আপনারা দেখলেই বুঝতে পারেন। 522 কেজি লাইভ ওয়েটে 550 টাকা করে আপনারা পাবেন। আর এই পাশে একটা আছে, এটা 440 কেজি, এটাও শাহিওয়াল, 440 কেজি এবং এটাও কিন্তু লাল, এটা টকটকে লাল, আগেরটা একটু কালচে লাল টাইপের, আর এটা আছে টকটকে লাল। 440 টাকা, সরি 440 কেজি এবং 550 টাকা করে আপনারা পাবেন। এটা শাহিওয়াল, এই দুটোই শাহিওয়াল আছে। তো যদি আপনাদের পছন্দ হয় আপনারা আপনাদের মতো ভাই তার নিজস্ব ফার্ম এটা। সুতরাং আপনাদের এইটুকু বলতে পারি যে এখান থেকে গরু কিনে আপনারা ভালো মানের গরু পাবেন। এটা 440 কেজি লাইভ ওয়েট, 550 টাকা করে পার কেজি। 47 কেজি লাইভ ওয়েট, এটা 500 টাকা লাইভ ওয়েট আপনারা পাবেন। আর মাংসের জন্য এই গরুগুলো খুব বেচা বিক্রি হয়, আপনারা জানেন। অনেক লম্বা গরুগুলো, অনেক লম্বা হয়। আর 500 টাকা লাইভ ওয়েট আপনারা পাবেন, 547 কেজি ওজন কিন্তু দেখুন দেখাচ্ছে। আর এই খামারের যতগুলো গরু আছে সবগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো, দেখে শুনে এখানে আপনারা।
এইগুলো।